নমস্কার বন্ধুরা, আপনাদের আজকে যেটা দেখাই, হেসেই ফেললাম, খুব সাধারণ গাছ, মানে সাধারণ গাছ সব বাড়িতেই আছে, সব বাড়িতেই একটা দেখতে বা রাখে রাখে। সেই গাছকে নিয়ে আজকে ভিডিও করছি। যেটা হচ্ছে, এটা প্রয়োজন ছিল না, মানে অরিজিনালি সব বাড়িতেই আছে, কিন্তু প্রয়োজন হচ্ছে কি কিছু কিছু টেকনিক দেখাবার জন্য আপনাকে এটা আমি করলাম আর কি, করছি আর কি। সেটা কি গাছ? তুলসী গাছ। যে এমন বাড়ি নেই যে তুলসী গাছ রাখে না। এই তুলসী গাছ আমরা তো হিন্দুরা তো এটাকে পুজো করে, পুজো রাখে, দেখি তুলসী পুজোতে লাগে, তুলসী পাতা লাগে, এই তুলসী মঞ্চে আমরা মানে সন্ধ্যা দেয়। কিন্তু এর একটা ঔষধি গুণ আছে, সেইগুলো হচ্ছে কি, এই তুলসী পাতার মধু খেলে আপনাদের সর্দি কাশি বলে কিছু থাকবে না। তুলসী গাছের মতো মহাঔষধি গাছ খুব মানে কম আছে। এই তুলসী গাছকে কিন্তু শুধু পুজো রাখে না, এটাকে একটা মহাঔষধি গাছ হিসেবেও রাখুন, নিজের বাড়িতে দু একটা গাছ রাখুন। এর পাতা তুলে খেলেও যদি চিবিয়েও খান প্রতিদিন, তাও এটা কাজে লাগবে, মানে এমন একটা জিনিস। এই তুলসী গাছকে ভালো রাখার উপায় আমি এই দেখাবার জন্যই আপনাকে আজকে তুলসী গাছ রিপোর্টিং এবং তুলসী গাছ কত গোল করা যায় সেটা দেখাবো। সেটা হচ্ছে, এই একটা টব নিলাম, আটের টব নিলাম, এই তৈরি করা মাটিতে, এই কিন্তু তুলসী গাছ মাটিতেই পছন্দ করে ভালো হয়। এই আপনি তুলসী গাছ উঠোনে টুঠোনে দেখবেন ওই ইটের ফাঁকে টাকে তুলসী গাছ হয়ে যায় বীজ পড়ে, একদম ইজি গাছ, মানে যেখানে সেখানে হয়ে যায় এবং হওয়াটাই স্বাভাবিক। এবার তুলসী গাছকে কি করে আপনি বছরকে বছর রাখবেন, তুলসী গাছ মরে যায়, আবার তুলসী গাছ কিনে আনেন বা চেয়ে আনেন কারোর কাছ থেকে, সেই তুলসী গাছকে আপনি বছরকে বছর রাখবেন কি করে, সেইটাই উপায়টা আমি দেখিয়ে দিই, আর কিছুই না। এর জন্যই তুলসী গাছ করা, এটা একদম সাধারণ জিনিস, এটা মানে কি বলবো, এটা সব বাড়িতে করেন। সেই তুলসী গাছকে কি করবেন আপনারা, সুন্দর। এইবার বলছি, তুলসী গাছ মরে কেন, আর তুলসী গাছ বুড়ো হবে না জীবনও। আপনার তুলসী গাছ, বিশেষ করে সাদা তুলসী, সাদা তুলসী গাছ আপনার কাছে সারা জীবন কচি থাকবে, কোনোদিন মরবে না। কেন মরবে না, কি মরবে না বলে দিচ্ছি। প্রথম কথা, এই টবে যেটা বসালেন উপযুক্ত পরিবেশ দেবেন, এটা দশ ইঞ্চি টবে হলে ভালো হবে। আগে ছোট টবে ভরে নেবেন, আগে এটা ভরে নিই, তারপর বলছি তুলসী গাছে। এইবার বলি তুলসী গাছের সিস্টেমটা বলে দিই। তুলসী গাছে ফুল হলে বুড়ো হয়ে যায়, এই যে ফুল হয়েছে ওখান থেকে মরবে, ফুল হতে দেবেন না। যেই ফুল হবে ফুল করে এটাকে মনে করেন, এটা যে ফুল আসছে এই ডগাটাকে কেটে দেবেন, ঠিক আছে, ডগাটাকে কেটে দেবেন, এরকম করে গোল করে শেপে করে নেবেন।
এরকম তুলসী গাছকে করবেন। তুলসী গাছের যেই ডগায় ফুল এসে যাবে তখনই তাকে এরকম করে নখ দিয়ে কেটে দেবেন, কাঁচিতে কারণে নখ দিয়ে কেটে দেবেন। আর একটা কথা বলি, তুলসী গাছকে মোটা ডাল কেটে ফেললে সেখান থেকে গাছ বেরোবে না, খেয়াল রাখতে হবে। ছোটবেলা থেকেই আপনি কচি ডালকে কেটে কেটে গোল শেপ করুন, সেটা আমি দেখিয়ে দেবো পরে ভিডিওতে। গোল শেপ করুন। এই মোটা ডাল কেটে নিলে কিন্তু তুলসী গাছের এখান থেকে বেরোতে চায় না, ডাল বেরো গাছ মরে যাবে। আমি এরকম করেছি, আমার ক্ষেত্রে হয়েছে, অনেকে হতে পারে, কিন্তু আমার জানা নেই। কিন্তু আমি দেখেছি মোটা ডাল কাটলেই সেখান থেকে ডাল বেরোয় না, গাছটা মরে যায়। কিন্তু শেপ করতে গিয়ে আমার অভিজ্ঞতা, আমি বললাম না কাজ করি যেটা শিখি। এবার অনেকে হতে পারে, আমি জানি না, তিনি বলতে পারেন। তাহলে কি করতে হবে, এই কচি ডালকে চন্দ্রমল্লিকার মতো পাঞ্চিং করতে হবে, করে করে গোল করতে হবে। ফুল যখনই আসবেন, ফুল যেই যেই ফুল এসে যাবে ফুল কেটে ফেলে দেবেন, ফুল লাগবেন না। ফুলে যে দানা হবে ওই গাছটা বুড়ো হতে শুরু করবে। কচি গাছকে আমি দেখেছি চার বছর, পাঁচ বছর, সাত বছর তুলসী গাছ আছে। আপনাকে একটা উদাহরণ দিয়েই বুঝতে পারবেন। আমরা যে তুলসী পাতা যে বিক্রি হয় বাজারে ফুলের সঙ্গে, এই ফুলের কিন্তু তুলসী বাগান করা আছে, ওরা প্রতিনিয়ত ওই কাস্তে দিয়ে কেটে নেয়, এরকম দা ধরে, এরকম একটা করে ডগা কাটা, এরকম ধরে কেটে নেয়, যত কেটে নেয় তত ডগা বেরোয়, ওরা ফুল হতে দেবে না। ওই তুলসী যে বাজারে বিক্রি হয়, আমরা দেখেছেন ওই ফুলের সঙ্গে তুলসী গাছ দেয় আপনাদের বাজার ফুল কিনতে গেলে, সেই তুলসী গাছে কিন্তু আমরা খেয়াল করবেন যে তাতে কোনো ফুল নেই। কি কেন হয়, যেই ডগা ছাড়ে আবার কেটে নেয়, একটা সাইড থেকে কাটতে কাটতে গেল, আবার এ পাশ থেকে গজাতে শুরু করলো, বেড়ার মতো করে রেখে দেয়, এই ডগা কাটতে কাটতে যায়, সেটাই বান্ডিল করে আপনার কাছে আসে। এবং বলছি এই তুলসী গাছ দুরকম পাওয়া যায় বাজারে, এমনি সাধারণত সাধারণত বলছি তুলসী গাছ নাকি অন্যরকম হয়। সেই তুলসীর মধ্যে এটা একটা কালো তুলসী আর সাদা তুলসী। সাদা তুলসী গাছ সাইডে বাড়ে একটু গ্রোথ কম হয়, গোল হয়, আর কালো তুলসী লম্বা টাইপের হয়ে যায়। আমরা চেষ্টা করবো সাদা তুলসী বসাতে, তাহলে গাছকে শেপ দিতে পারবেন। সাদা তুলসী বসাবেন। তুলসী পাতার গুণ সবার ক্ষেত্রে সমান, সবার ক্ষেত্রে সমান, অসুবিধা নেই। এটা কিন্তু কালো তুলসী গাছ হয়তো ওটা না। এবার আমার আমার আমি যেটা জানি, আমি বারবার করে বলছি, যেটা আমি জানি সেটাই বলছি। এই তুলসী গাছকে চেষ্টা করবেন বারবার করে ডগা কেটে রাখতে, তাহলে আপনার তুলসী গাছ একটা গোল হয়ে বট গাছের মতো হবে, গোল টাইপের হবে, সুন্দর দেখতে হবে। দেখতে গেলে এর একটা সমস্যা আছে, এর এর এই তুলসী গাছে কিন্তু মিলি ব্যাগ লাগে। একেও কিন্তু মাসে একবার করে ওই যারা গাছ করছেন, যারা গাছ আছে তাদের কাছে এক তারা থাকে, এক তারা এই গাছে স্প্রে করে দেবেন। তুলসী গাছকেও ভালো রাখতে গেলে এবারে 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 আপনি বলতে পারেন আমরা তুলসী পাতা তো খাই, আপনি বলতেই পারেন এক তারা স্প্রে করেন, তাহলে মিলিবাগ লেগে গাছটা মরবে না। যেদিনকে গাছটাকে ধুয়ে রাখবেন, চান করে রাখবেন, আজকে সন্ধ্যেবেলা দিলেন, সন্ধ্যেবেলায় আমরা আর যদি তার আগে মানে এই এই যে অন্ধকার হয়ে আসছে এই সময় দিয়ে রাখবেন। তারপর দিন একদিন বা দুদিন খাবেন না, পাতা খাবেন, তারপর দিন থেকে ধুয়ে খাবেন, তিন চার দিন পর থেকে ধুয়ে খাবেন। আর সকালবেলা দেবেন না, আর সন্ধ্যেবেলায় এই একটাটা দিয়ে রাখবেন। তাহলে কিন্তু এটা কিন্তু মাসে একবার, মাসে একবার এই দিয়ে রাখলে আপনার কিন্তু এই তুলসী গাছে কিন্তু কোনো রকম পোকার উপদ্রব, তুলসী গাছে একটাই উপদ্রব হয়, সেটা হচ্ছে পোকার উপদ্রব। আর হচ্ছে বৃষ্টির জলে অনেক সময় পাতা ফেলে দেয়, অতিরিক্ত বৃষ্টি হলে পাতা ফেলে দেয়। যখন বৃষ্টিকাল বর্ষাকাল থাকবে তখন চেষ্টা করবেন একটা ফাঙ্গিসাইড সার বা ব্যাভিস্টিন এটা স্প্রে করে রাখতে। বৃষ্টি হলে এই সময়টা বর্ষাকালে এটা অনেক সময় পাতা ঝরে যায়, পাতা ফেলে দেয়, এটা খেয়াল রাখবেন। আর একটা কথা যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এর হচ্ছে এই জল কিন্তু খেয়াল করবেন, জল কিন্তু বেশি হলে তুলসী গাছ মরে যাবে, আর কম হলে মরে যাবে। জলের ব্যালেন্সটা দেখে রাখবেন, একটু খেয়াল রাখবেন। এই তুলসী গাছ কিন্তু খুব ইজি গাছ, সাধারণ গাছ, কিন্তু এটা মহৌষধি, মানে এটা খুব কাজে লাগে। আর তুলসী গাছ অনেক বাড়িতেই করেন, বারবার করে আমাদের কাছে কিনে নিয়ে যান বা নিয়ে যান, আমি গিফট করি, এগুলো বিক্রি করি না। কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনি তুলসী গাছটা কীভাবে ভালো করবেন, দেখতে সুন্দর হবে। তুলসী গাছ করতে পারলে লোকে সেটাও দেখানদারি হয়। বললাম না, ভালোবেসে কিন্তু আপনি যাই করবেন, আপনি যদি একটা কাঠিকেও ভালো করে বাঁধেন সেটাও দেখার মতো হয়। এই তুলসী গাছকে যত্ন করে করতে পারলেও কিন্তু সুন্দর হবে, টবেতে ছোট্ট হবে, দেখতে গোল টাইপের হবে। আপনি করে দেখুন, আমার কথা শুনে এইভাবে পরিচর্যা করে দেখুন কেমন রেজাল্ট দেয়, আমাকে জানাবেন। আমি তো আপনাদের সঙ্গে আছি, আমি তো আছি, ভালো হোক মন্দ হোক জানাবেন। আর যে ভিডিওগুলো আপনাদের যদি কাজে লাগে সাবস্ক্রাইব রাখবেন, একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ফোন করছেন, দেখছেন, একটু জানাবেন। তাহলে কি হয় আমাদের, আমি আপনাদের কথা বলি, এবারে আমরা আমার স্বার্থের কথা বলি, যিনি এই ভিডিওগুলো করছেন বা যার চ্যানেলে আমি কাজটা করছি, সে তার তারও উপকার হয়, সেও একটু উৎসাহিত হয়। তাহলে একটা মানুষের তো এন্তু লাগা দরকার কাজ করার ক্ষেত্রে। যেমন আমি এন্তু পাচ্ছি, আমার কাছে আপনারা ফোন করছেন, ভালো বলছেন, খারাপ বলছেন, আমার ভালো লাগছে, কিন্তু তারও তো ভালো লাগার ব্যাপার আছে। কমেন্টসগুলো করলে কি হয়, তাহলে এটা একটা উৎসাহিত হয়, মানে একটা মনোযোগ থাকে। সবারই একটা মনের খিদে আছে, সব ব্যক্তিরই মনের খিদেতে আমরা খেলতে নামি কেন? যদি ফার্স্ট সেকেন্ড হতে পারে মনের খিদে, একটা ট্রফি পাবো, ট্রফি তো আর বিক্রি হবে না, একটা ট্রফি কিন্তু স্মারক। আমরা এই ফুলের কম্পিটিশানে যাই, একটা সার্টিফিকেট পাই, একটা ট্রফি পাই, ওইটা কিন্তু আমাদের স্মারক, সারা জীবন ওটা স্মৃতি যে আমি এইটা করেছিলাম, তার স্বীকৃতিরূপ এটা পেয়েছি। সেহেতু আমাদের ক্ষেত্রেও আপনারাই আমাদের কাছে স্মৃতি বা আমরা মানে অ্যাসেট, সেই আপনারা যদি একটু হেল্প করেন, একটু করে কমেন্টস, একটু করে যদি লাইক করেন, আর যদি কাজে লাগে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কোনো ক্ষতি হবে না, আমাদের আমরা একটু লাভবান হব। সেই অনুরোধটা রাখলাম, ভালোবেসে করবেন, ভালো থেকে করবেন, যদি ভালো লাগে তবেই করবেন, নাহলে দরকার নেই। তবে এই কথা বলি, আমি এরকম হয়তো কাটাছাড়া কথা বলি, কিন্তু এরকমের জন্যই আপনাদের কাছে আমি আছি। নমস্কার।